সৌদিতে বিক্ষোভ করার অপরাধে জেল খাটিয়ে দেশে পাঠানোর ঘটনায় ৫ দফা দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী প্রবাসীরা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সৌদি ফেরত প্রবাসীদের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রবাসীরা বলেন, জুলাই মাসে ছাত্র জনতার উপর স্বৈরাচারের হত্যাযজ্ঞ দেখে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তারা। এতে সে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর রোষানলে পড়ে বিপুল সংখ্যক প্রবাসী মামলা ও নিষেধাজ্ঞার মুখোমুখি হন। এমনকি প্রবাসীদের ধরে ধরে দেশে ফেরত পাঠানো হচ্ছে। প্রবাসীরা জানান, গত ১৯ জুলাই সৌদি রিয়াদে বাংলাদেশ দূতাবাসের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় ২২৮ জন বাংলাদেশিকে কারাগারে পাঠানো হয়। পরবর্তী ৪১ দিন জেলে রেখে পাঠিয়ে দেওয়া হয় দেশে। তাদের অভিযোগ, প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে আমিরাতের প্রবাসীদের সমস্যা কিছুটা লাঘব হলেও সৌদি ফেরত প্রবাসীদের উদ্ধার বা তাদের সহযোগিতায় কোনো পদক্ষেপ এখনও দৃশ্যমান নয়। এ সময় তারা অন্তর্বর্তী সরকারের কাছে পুনর্বাসন সহ ৫ দফা দাবি জানান। দাবিগুলো হলো, সৌদি সরকারের করা মামলা ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করানো, সরকারি খরচে সৌদিতে পুনরায় পাঠানো অথবা অন্য দেশে পাঠানোর পদক্ষেপ নেওয়া, প্রবাসীদের এককালীন নগদ সহায়তা দেওয়া, ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করা পর্যন্ত দেশে কর্মসংস্থানের তড়িৎ পদক্ষেপ নেওয়া, সাথে সৌদি আরব সহ বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে প্রবাসী বান্ধব কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়ারও দাবি জানানো হয়।
সৌদি আরব সহ বিভিন্ন দেশে দূতাবাসগুলোতে প্রবাসী বান্ধব কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান করা। আপনারা কি
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।